এ নতুন স্যার যা আমার স্কুলে যাচ্ছে, স্যার যা পড়াচ্ছে সে পড়া পড়ছু, পড়া না দিলে তো আজ কুবাবি রে।
না রে, পড়িনি তো।
তো তোরা কি পড়ছু?
না। সারাদিন ফ্রি ফায়ার খেলে হুঁশ পাচ্ছি না, আর পড়া।
স্কুলত তো নতুন স্যার আসছে রে, আজ যদি পড়া না দেয় আজ তো দিবি।
স্কুলের তো নতুন স্যার আসছে রে, আজকে আমরা মেয়েরা পড়াতে ফার্স্ট হবো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বাচ্চারা বসো বসো বসো। এই এই তুমি দাঁড়াও নি হ্যাঁ? এই
স্যার সারা রাত ফ্রি ফায়ার খেলে নিন্দে হচ্ছে স্যার, সারা হয়ে যাচ্ছে।
এই এই এখানে ফ্রি ফায়ারের গল্প হচ্ছে? হ্যাঁ, এখানে পড়াশোনা করা যাবে না, এখানে ফ্রি ফায়ারের গল্প কেন?
স্যার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন।
এই ছেলে, তুমি তো কম বেয়াদব না, এখনো দাঁড়াও নাই। এই এই সমস্ত কথাবার্তা থাক আজকের মনে। এখন যে কালকে পড়া দিছিলাম সেটা সবাই পড়ে আসছো তো বাড়ি থেকে? এই সবাই চুপ চুপ। এই নাম প্রেজেন্টটা করে নিতে আগে।
আচ্ছা।
দুই,
আচ্ছা,
তিন,
চার,
চার,
আচ্ছা,
পাঁচ,
আচ্ছা,
ছয়,
আচ্ছা,
রোল নাম্বার সাত।
Yes sir.
এ তোমাদের যে কালকে পড়া দিছিলাম, পড়াটা কি complete?
Yes sir.
No sir.
No sir.
No sir.
No sir.
এই তুমি দাঁড়াও। আচ্ছা বলো তো, এক আর দিয়ে কত হয়?
এক আর দুই তিন।
এই তুমি দাঁড়াও দাঁড়াও। এ এক আর নাই ত্রিশ কত হয় রে?
এ দেখ, মেয়েগুলো স্যারের কি টান রে, মেয়েগুলো সহজ পড়া ধরে আর আমাগুলো কঠিন পড়া ধরে।
এই ছাত্ররা কি তাহলে আমার গুমর বুঝে পেল রে? এই বাচ্চারা, আজকের মতো তোমাদের ছুটি।
Bye bye, tata.
আর আজকে যে পড়াগুলো দিছি কালকে সেগুলো কিন্তু আবার নেব, বুঝছো? তাই ভালোভাবে পড়ে আসবা। যাও, আজকের মতো ছুটি।
এ আজকে স্যার তাড়াতাড়ি ছুটি দিয়ে তো সব বাইরে গেম খেলা।
Yes sir.
এই ছাত্র আমি ভালোই করে পারি না, এদিকের জ্বালা আগের মাস্টারটা চলেই গেছে। এই আমারও মনে হয় চাকরিটা মনে হয় যাবি যাবি ভাব রে। আমারও না তাড়াতাড়ি গার্লফ্রেন্ড ফোন দিচ্ছে, যাই দেখা করে এসে।